এমন 10টি গাছ আছে যে গাছগুলোতে জিনেরা বেশি বেশি থাকে।
10টি গাছ আছে যে গাছগুলোতে জিনেরা বেশি বেশি থাকে।
এই গাছগুলোর আশেপাশেও যাবেন না, বিশেষ করে মাগরিবের পরে সন্ধ্যার পরে এই গাছগুলোর আশেপাশেও যাবেন না।
এই গাছগুলোর আশেপাশে যাবেন না, বিশেষ করে মাগরিবের পরে সন্ধ্যার পরে এই গাছগুলোর আশেপাশে যাবেন না।
যদি যান আপনি জিনে আক্রান্ত হতে পারেন, আপনাকে জিনে ধরতে পারে।
যদি যান আপনি জিনে আক্রান্ত হতে পারেন, আপনাকে জিনে ধরতে পারে।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যেমন আল্লাহর দরবারে হিসাব দিতে হবে, জিনদেরকেও হিসাব দিতে হবে।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যেমন আল্লাহর দরবারে হিসাব দিতে হবে, জিনদেরকেও হিসাব দিতে হবে।
কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষেরও আগে জিনদেরকে সৃষ্টি করেছেন।
কারণ আল্লাহ পাক রব্বুল মানুষেরও আগে সৃষ্টি করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন জাতি এবং মানব জাতিকে সৃষ্টি করেছি আমার একমাত্র ইবাদত বন্দেগীর জন্য।
আমি জিন জাতি এবং মানব জাতিকে সৃষ্টি করেছি আমার একমাত্র তাতে প্রমাণ হয় দুনিয়াতে জিন আছে, যারা জিন বিশ্বাস করে না কাফের হয়ে যাবে।
তাতে প্রমাণ হয় দুনিয়াতে জিন জাতি আছে, যারা জিন বিশ্বাস করে না তারা কাফের হয়ে যাবে। আল্লাহর কোরআনকে মিথ্যা অস্বীকার যারা করবে তারা কাফের হয়ে যাবে।
আল্লাহর অস্বীকার যারা করবে কাফের হয়ে যাবে।
এই জন্য জিন দুনিয়াতে আছে, জিন আক্রমণ করতে পারে।
আক্রমণ করতে পারে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন আযান দেয় জিন শয়তান ভয়ে পালিয়ে যায়, তখন তোমরা সাবধান থাকবে।
যখন আযান দেয় জিন শয়তান ভয়ে পালিয়ে যায়, তখন হে মা আযানের সময় বাচ্চাদেরকে রাখবেন না, মাগরিবের সন্ধ্যার পরে বাচ্চাদেরকে বাহিরে রাখবেন না।
হে মা বোনেরা, আযানের সময় বাচ্চাদেরকে বাহিরে রাখবেন না, মাগরিবের সন্ধ্যার পরে বাচ্চাদেরকে বাহিরে রাখবেন না। এই সময় জিনদেরকে ছেড়ে দেওয়া হয়, এই সময় জিন শয়তানেরা দৌড়াদৌড়ি করে আক্রমণ করতে পারে।
এই সময় জিনদেরকে ছেড়ে দেওয়া হয়, এই সময় জিন শয়তান দৌড়াদৌড়ি করে আক্রমণ করতে পারে।
এই জন্য আযানের সময় ঘোমটা মাথার ফালায় রাখবেন না, বাহিরে থাকবেন না।
এই জন্য আযানের সময় রাখবেন না, বাহিরে রাখবেন না।
আযানের সময় যখন মাগরিবের সময় কোনো মেয়েরা বাহিরে বসে থাকে মাথার ঘোমটা ফেলে, ওই মেয়েদেরকে জিনেরা আক্রমণ করে।
আযানের সময় যখন মাগরিবের সময় কোনো মেয়েরা বাহিরে বসে থাকে মাথার ঘোমটা ফেলে, আক্রমণ করে। এই জন্য
এই জন্য আসুন আমরা জেনে নেই কোন কোন গাছের মধ্যে বেশি বেশি জিন থাকে।
বেশি বেশি জিন থাকে।
বলতে পারেন হুজুর আপনারা কেমনে জানেন?
বলতে পারেন কেমনে জানেন?
মাঝে মাঝে বাচ্চাদেরকে জিনে আক্রমণ করে, মাঝে মাঝে মহিলাদেরকে জিনে আক্রমণ করে, মাঝে মাঝে পুরুষদেরকেও আক্রমণ করে।
মাঝে মাঝে বাচ্চাদেরকে আক্রমণ করে, মহিলাদেরকে জিনে আক্রমণ করে, মাঝে মাঝে পুরুষদেরকেও আক্রমণ করে।
তখন আমরা জিনদেরকে জিজ্ঞাসা করি, কবিরাজ জিনদেরকে জিজ্ঞাসা করে, তোমরা কোত্থেকে এসেছো?
জিনদেরকে কবিরাজ জিনদেরকে জিজ্ঞাসা করি, থেকে এসেছো?
বেশিরভাগ জিনেরা এই 10টা গাছের কথা বলে যে এই গাছের মধ্যে আমরা বসবাস করি।
বেশিরভাগ জিনেরা এই 10টা গাছের কথা বলে যে এই গাছের মধ্যে আমরা বসবাস করি।
এক নাম্বার বাঁশের জার।
এক নাম্বার বাঁশের জার।
সন্ধ্যার পরে বাঁশের জারের কাছে যাবেন না।
সন্ধ্যার পরে বাঁশের জারের কাছে যাবেন না।
মাগরিবের আজানের সময় অথবা মাগরিবের আজানের সাথে সাথে বাঁশের জারে যাবেন না, কারণ বাঁশের জারে বেশি বেশি জিনেরা বসবাস করে।
মাগরিবের আযানের সময় অথবা মাগরিবের আযানের সাথে সাথে বাঁশের জারে যাবেন না, কারণ বাঁশের জারে বেশি বেশি জিনেরা বসবাস করে।
2 নাম্বার বট গাছ, বিশাল বড় বট গাছ যখন সন্ধ্যা হয়ে যাবে, রাত্রেবেলা একা একা বট গাছের নিচে যাবেন না।
2 নাম্বার বট গাছ, বিশাল বড় বট গাছ যখন সন্ধ্যা হয়ে যাবে, রাত্রেবেলা একা একা বট গাছের নিচে যাবেন না।
জিনেরা বট গাছের নিচে বট গাছে বসবাস করে, পুরাতন বট গাছ আছে, দেখলেই বড় ভয় লাগে।
জিনেরা বট গাছের নিচে বসবাস করে, পুরাতন বট গাছ আছে, দেখলেই বড় এই সমস্ত বড় বড় গাছের মধ্যে জিনেরা বসবাস করে।
এই সমস্ত বড় বড় গাছের মধ্যে জিনেরা বসবাস করে। 3 নাম্বার গাব গাছ, আমাদের আশেপাশে অনেক গাব গাছ আছে, সন্ধ্যার পরে বাচ্চাদেরকে একা একা গাব গাছের নিচে যেতে দিবেন না।
গাব গাছ আছে, সন্ধ্যার পরে একা একা গাব গাছের নিচে যেতে দিবেন না।
4 নাম্বার তেঁতুল গাছ, বাচ্চাদেরকে সন্ধ্যার পরে তেঁতুল গাছের নিচে যেতে দিবেন না।
4 নাম্বার তেঁতুল গাছ, পরে তেঁতুল গাছের নিচে দিবেন না।
5 নাম্বার তুলা গাছ, তুলা গাছের মধ্যে জিনেরা থাকে।
5 তুলা গাছের মধ্যে 6 নাম্বার তাল গাছ, 7 নাম্বার হিজল গাছ, 8 নাম্বার কদম গাছ।
6 নাম্বার তাল গাছ, 7 নাম্বার হিজল গাছ, 8 নাম্বার কদম গাছ। কদম গাছ আছে না, এই কদম গাছের মধ্যে বেশি বেশি জিনেরা থাকে।
কদম গাছ আছে না, কদম গাছের মধ্যে বেশি বেশি জিনেরা থাকে।
বেল গাছ আছে, বেল গাছ, এই বেল গাছের মধ্যেও জিনেরা থাকে।
বেল গাছ আছে, বেল গাছ, এই বেল গাছের মধ্যেও জিনেরা থাকে।
এই 10টি গাছের কাছে যাবেন না সন্ধ্যার পরে, কারণ এই গাছগুলোর মধ্যে জিনেরা বেশি বেশি বসবাস করে।
এই 10টি গাছের কাছে যাবেন না সন্ধ্যার পরে, কারণ এই গাছগুলোর মধ্যে বসবাস করে।
একবার বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন, একটা বিশাল বড় সাপ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আগমন করলো।
একবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন, একটা বিশাল বড় সাপ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আগমন করল।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে কানে কি যেন বলে চলে গেল।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে কানে কি যেন বলে চলে গেল।
সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, সাপ আপনার কানে কানে কি বলে চলে গেল?
সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, সাপ আপনার কানে কানে কি বলে চলে গেল?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, এটা তোমরা সাপ দেখেছো, আসলে সাপ নয়, এটা হলো জিন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, এটা তোমরা সাপ দেখেছো, আসলে সাপ নয়, এটা হলো জিন।
বলে তাই নাকি? বলে হ্যাঁ। জিন কি বললো?
বলে তাই নাকি? বলে জিন কি বললো?
জিন বলে গেল, নবীজি, আপনার উম্মতদেরকে সতর্ক করবেন, তারা যেন তিনটা জায়গার মধ্যে না যায়, যেই জায়গার মধ্যে আমরা বেশি বেশি থাকি, অবস্থান করি।
জিন বলে, আপনার উম্মতদেরকে সতর্ক করবেন, তারা তিনটা জায়গার মধ্যে না যায়, যে জায়গার মধ্যে আমরা বেশি বেশি অবস্থান করি, কোন জায়গায় এক নম্বর গর্তে প্রস্রাব না করে, আমরা মাঝে মাঝে গর্তের মধ্যে অবস্থান করি।
কোন জায়গায়? এক নাম্বার গর্তে, যেন গর্তে প্রস্রাব না করে। আমরা মাঝে মাঝে গর্তের মধ্যে অবস্থান করি। ওগো নবীজি, আপনার উম্মতদেরকে গর্তের মধ্যে প্রস্রাব করতে নিষেধ করবেন, কারণ জিনদের মধ্যে খারাপ জিন আছে, যদি তাদের গায়ের মধ্যে প্রস্রাব পড়ে যায় রাগ হয়ে আক্রমণ করতে পারে, মেরে ফেলতে পারে।
নবীজি, আপনার উম্মতদেরকে গর্তের মধ্যে প্রস্রাব করবেন, কারণ জিনদের মধ্যে খারাপ জিন আছে, যদি তাদের গায়ের পড়ে যায় রাগ হয়ে আক্রমণ করতে পারে, মেরে ফেলতে পারে।
দুই নাম্বার, ওগো নবীজি, যেখানে ময়লা আবর্জনা ফেলা হয়, প্রস্রাব পায়খানা, টয়লেটের মধ্যে যখন যাবেন দোয়া পড়ে যাবেন।
দুই নাম্বার যেখানে ময়লা হয়, প্রস্রাব পায়খানা, টয়লেটের মধ্যে যখন যাবেন দোয়া করে যাবেন।
বিশ্বনবী বলেন টয়লেটের মধ্যে জিন থাকে।
টয়লেটের মধ্যে জিন থাকে।
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস।
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খাবাইস।
বিশ্বনবী দোয়া শিখাইছে, আল্লাহ খবিস জিন থেকে হেফাজত করো।
শিখাইছে, আল্লাহ চিন্তা করছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই দোয়া কোনো ব্যক্তি যদি বাথরুমে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন খারাপ জিন থেকে তাকে হেফাজত করবে।
চিন্তা করছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই দোয়া পড়ে কোনো ব্যক্তি যদি বাথরুমে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন জিন থেকে, খবিস খারাপ জিন থেকে তাকে হেফাজত করবে। এরপরে বিশ্বনবীকে জিনেরা বলে, ও নবী, আপনার উম্মতকে বলবেন যেন হাড্ডি দিয়ে ঢিলাগুলো ব্যবহার না করে।
এরপরে বিশ্বনবী নবী, আপনার উম্মতকে বলবেন যেন হাড্ডি দিয়ে ব্যবহার না করে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেন?
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেন?
বলে, নবীজি, এই হাড্ডি আমরা খাই, জিনদের খাদ্য।
বলে নবীজি, এই হাড্ডি আমরা খাই, জিনদের খাদ্য।
আল্লাহ হাবিব বলে, তাই নাকি? বলে হ্যাঁ।
আল্লাহ হাবিব তাই নাকি?
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যখন খাবার খেয়ে হাড্ডি ফেলে দাও, ওটা জিনদের খাদ্য।
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যখন খাবার খেয়ে হাড্ডি ফেলে দাও, ওটা জিনদের খাদ্য।
জিনেরা যখন হাড্ডি হাতের মধ্যে নেয়, আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যে গোশত বিছিয়ে দেয়, মুহূর্তের মধ্যে গোশত বিছিয়ে দেয়।
জিনেরা যখন হাড্ডি হাতের মধ্যে নেয়, আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যে বিছিয়ে দেয়, মুহূর্তের মধ্যে গোশত।
সুবহানাল্লাহ, আল্লাহর কি কুদরত।
আল্লাহর কি কুদরত।
এই জন্য বলছিলাম, 10টি গাছের কাছে সন্ধ্যাবেলা যাবেন না, সন্তানদেরকে একা একা ছাড়বেন না।
এই জন্য বলছিলাম, 10টি গাছের কাছে সন্ধ্যাবেলা যাবেন না, সন্তানদেরকে একা একা ছাড়বেন না।
যদি আপনার সন্তান সন্ধ্যাবেলা একা একা এই গাছগুলোর কাছে যায়, আপনার শয়তানকে জিনেরা আক্রান্ত করতে পারে।
আপনার সন্তান সন্ধ্যাবেলা একা একা এই গাছগুলোর কাছে যায়, আপনার শয়তানকে আক্রান্ত করতে পারে।
যদি আপনার সন্তান জিন্দার আক্রান্ত হয়ে যায়, তাহলে কিন্তু মারাত্মক সমস্যা হয়ে যাবে।
যদি আপনার সন্তান জিন দ্বারা আক্রান্ত হয়ে যায়, তাহলে কিন্তু মারাত্মক সমস্যা হয়ে যাবে।
এই জন্য সাবধান সাবধান, কবিরাজেরা বলে যে এই জায়গা থেকে জিনেরা বেশি বেশি আক্রমণ করে।
এই জন্য সাবধান সাবধান, কবিরাজেরা বলে যে এই জায়গা থেকে জিনেরা বেশি বেশি আক্রমণ করে।
এই জন্য এই 10টি গাছের ধারে কাছেও যাবেন না রাত্রেবেলা।
10টি গাছের ধারে কাছেও যাবেন না রাত্রেবেলা, দিনের বেলা যাবেন, দিনে গেলে কোনো সমস্যা নেই, রাত্রেবেলা যাবেন না, রাত্রেবেলা গেলে আক্রান্ত।
দিনের বেলা যাবেন, কোনো সমস্যা নাই। দিনে গেলে কোনো সমস্যা নাই, কিন্তু রাত্রেবেলা যাবেন না। রাত্রেবেলা গেলে আক্রান্ত হতে পারে।